ল্যাবগুলির যে পরীক্ষা নিরীক্ষা, অনেকাংশে দেখা যায় একই রোগীর ল্যাবে, একটা ল্যাবে পরীক্ষা করিয়েছেন, এই সাসপেক্টেড অনুসারে আরেকটা ল্যাবে যখন পরীক্ষা করা হয় ভিন্ন ধরনের রিপোর্ট আসে। এক্ষেত্রে আপনাদের চিকিৎসা দিতে কতটা অসুবিধা হয়?
ছোট বাচ্চাদের ক্ষেত্রে আমরা দেখি যে মোবাইল না দেখলে ভাত খেতে চায় না। হ্যাঁ, মোবাইল না দেখলে ভাত খেতে চায় না। সে অ্যাকচুয়ালি সে বুঝতেই পারছে না যে সে কি খাচ্ছে।
অ্যালার্জি স্যার একটা মানে কমন ডিজিজ, তো সেক্ষেত্রে এর থেকে দূরে থাকার জন্য বা প্রতিকার করার জন্য কি কি বলবেন, কি কি সাজেস্ট থাকবে আপনার? নমস্কার, আপনারা দেখছেন ত্রিপুরা টিভি। ত্রিপুরা টিভির বিশেষ অনুষ্ঠান লোককথায় আজ আপনাদের সাথে আমি রয়েছি প্রীতম, আর আমার সাথে রয়েছেন ডক্টর সৌরেন ঘোষ। প্রথমে স্যারকে আমাদের ত্রিপুরা টিভির পর্দায় স্বাগত জানাবো।
ত্রিপুরা টিভির বিশেষ টক শো লোককথা, যেখানে উঠে আসে সমাজ, সংস্কৃতি ও সমসাময়িক প্রসঙ্গের নানা দিক। প্রতি রবিবার রাত 8টায় চোখ রাখুন ত্রিপুরা টিভির পর্দায়।
নমস্কার। আজকের আপনাদের এই টক শোতে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য প্রীতম দাকে এবং আপনাদের ত্রিপুরা টিভির চ্যানেলকে আমার পক্ষ থেকে অনেক ধন্যবাদ এবং আমি খুবই কৃতজ্ঞ আমাকে আজকে আপনাদের টক শোতে আমন্ত্রণ জানানোর জন্য।
একেবারে স্যার, যেহেতু স্বাস্থ্য বিষয়ক প্রসঙ্গ, প্রথমে জানতে চাইবো আপনার যে স্বাস্থ্যবিধি এলাকায় বা আপনার হসপিটাল এলাকায় কোন রোগের প্রাদুর্ভাব প্রায় এই মুহূর্তে বেশি দেখছেন?
এখন যেহেতু আমরা যেই সিজনটাতে এখন আমরা যাচ্ছি, হ্যাঁ, যে সিজনটা চলছে সেটা মূলত আমাদের গরমকালটা গিয়ে জাস্ট শীত একটু আসার জাস্ট আগের মুহূর্তটা। তো এই সময় বিভিন্ন যে ভাইরাল ফিভার বা নর্মাল যে আমরা জ্বর, সর্দি, কাশি যেগুলি বলে থাকি, তো সেই রোগগুলি বা সেই সমস্ত পেশেন্ট আমাদের ওপিডিতে বা হসপিটাল বা এলাকাতে মোট পেশেন্টের ধরুন 50% বা 60% রোগী জ্বর, সর্দি, কাশি নিয়ে আমাদের এখানে মূলত আসছে।
এগুলোকে প্রতিকার করার জন্য ঘরোয়া উপায় বা এমন কিছু সাজেস্ট করবেন কি?
দেখুন, জ্বর, সর্দি, কাশি সিজনাল একটা ডিজিজ বা ভাইরাল ডিজিজ। এই সময়ে, এই মুহূর্তে বাতাসের মধ্যে যে ভাইরাসগুলি থাকে, কমনলি ইনফ্লুয়েঞ্জা ভাইরাস বা রাইনো ভাইরাস, এগুলি ঘুরে বেড়াচ্ছে বাতাসের মধ্যে। এই সিজনটাতে মূলত এগুলি বেশি অ্যাক্টিভ হয়ে যায়, তো যা খুবই দ্রুত একজন থেকে আরেকজনের মধ্যে ছড়াতে পারে। তো এটা একটি সংক্রামক রোগ। হ্যাঁ, বাড়ির একজনের হলে দেখা যাচ্ছে যে একজনের যদি হয় তাহলে বাড়ির ফ্যামিলি মেম্বার যারা আছে তিন চারজন, যাদের সবারই একজন থেকে আরেকজনের মধ্যে ছড়িয়ে যাচ্ছে। তো প্রথম কিছু জিনিস যা আমাদের খেয়াল রাখতে হবে যে যদি কারোর সর্দি কাশি বা এরকম কোনো সিমটমস দেখা যায়, তাহলে আমাদের মাস্ক ব্যবহার করা উচিত, যাতে সেটা হাঁচি বা কাশির মাধ্যমে না ছড়ায় অন্য মানুষের মাধ্যমে। এবং ফ্রিকোয়েন্টলি বা কিছুক্ষণ পর পর, হ্যাঁ, আমাদের হাতটা নিয়মিত ভালো করে হ্যান্ড ওয়াশিং, যেটা আমরা করোনাকালেও আমরা অনেক বিশেষভাবে প্রচার পেয়েছে যে hand washing technique বা মাস্ক, তো সেগুলি আমাদের ব্যবহার করতে হবে যাতে সেটা একজনের থেকে আরেকজনের মধ্যে না ছড়ায় ফ্যামিলি মেম্বার্সদের মধ্যে। পাশাপাশি একজনের তোয়ালি বা গামছা, হ্যাঁ, এগুলিও আমি বলবো যে একজনেরটা আরেকজন যাতে ইউজ না করে ফ্যামিলি মেম্বাররা। আর এর বাইরে আপনার যদি শরীরের ইমিউনিটি বা সেটাকে আমরা আরেকটু অ্যাক্টিভ বা আরেকটু বুস্ট আপ করতে পারি, সেক্ষেত্রে আরেকটু ভালো হবে। যদি ভিটামিন সি জাতীয় খাবার আমরা বেশি খাই, হ্যাঁ, তাহলে শরীরের ইমিউনিটিটা কিছু অংশেও বৃদ্ধি পায়। তো খাওয়া দাওয়ার মধ্যেও কিছুটা আমাদের খেয়াল রাখতে হবে এবং মূলত যাতে একজনের থেকে আরেকজন না ছড়ায় সেটা খেয়াল রাখতে হবে।
স্যার, জ্বর প্রসঙ্গে যেহেতু বললেন, ডেঙ্গু জ্বর আর সাধারণ জ্বর দুটোর মধ্যে পার্থক্য বোঝার উপায় কি? সাধারণ মানুষ কিভাবে বুঝবে?
দেখুন, ডেঙ্গু এবং যে সাধারণ জ্বর বা জ্বর সর্দি কাশি দুটোই একটি ভাইরাসের দ্বারাই হয়ে থাকে। হ্যাঁ, একটি মূলত হয়ে থাকে যে নর্মাল যে সর্দি কাশি এবং নর্মাল যে সর্দি কাশি হয়ে থাকে তা ইনফ্লুয়েঞ্জা বা রাইনো ভাইরাস এগুলির মাধ্যমে হয়ে থাকে। ডেঙ্গুটাও ডেঙ্গু ভাইরাসের কারণে হয়ে থাকে। ডেঙ্গুটা আমরা জানি যে মশা, এডিস ইজিপ্টি মশা, সেটা কামড় দিলে হয়ে থাকে। তো দুই ক্ষেত্রেই জ্বর তো থাকছেই, হ্যাঁ, ভাইরাল ফিভার, নর্মাল যে সর্দি কাশি সেটার ক্ষেত্রেও জ্বর থাকছে, কিন্তু সঙ্গে সর্দি এবং নাক দিয়ে জল পড়া বা কাশি, গলা ব্যথা বা সোর থ্রোট সেটা হতে পারে। আর ডেঙ্গুর ক্ষেত্রে কিছু কিছু বিশেষ লক্ষণ, যেমন retro orbital pain বা চোখের যে আমাদের পিছনের অংশটা আছে সেটার মধ্যে অসম্ভব পেইন হয়, সেই সঙ্গে বমি, হ্যাঁ, বমির ভাব বা প্রচুর পরিমাণে বমি হতে পারে। এবং আরেকটা ডেঙ্গুর ক্ষেত্রে আমাদের টার্ম আছে বোন ব্রেকিং ফিভার, হ্যাঁ, মানে হাড় ভাঙলে যেরকম ব্যথা হয় সেই ধরনের ব্যথা হবে। এবং ডেঙ্গুটা একটা বিশেষ ইয়ে হলো যে ক্রাইটেরিয়া, যে অনুচক্রিকা বা প্লেটলেট সেটা শরীরের মধ্যে কমে যায়। তো সেটা যদি বেশি কমে যায় তখন ডেঙ্গুর ক্ষেত্রে আমাদের শরীরের মধ্যে পেটেচিয়াল হিমোরেজ বলে বা কালো রক্ত জমাট বাঁধলে যেরকম হয় সেরকম দাগ পড়তে পারে। তো ডেঙ্গুর ক্ষেত্রে আমাদের অবশ্যই immediate medical attention দরকার এবং প্রচুর পরিমাণে লিকুইড ডায়েট বা ফ্লুইড এগুলি নিতে হবে। আর ভাইরাল ফিভারের ক্ষেত্রেও যেহেতু একটি ভাইরাল ডিজিজ, তো সেটার ক্ষেত্রেও আপনার ওআরএস বা নর্মাল যে আমাদের ফ্রুট জুস বা যে সকল জুস আছে, প্রেফারেবলি মানে বাজারের সিনথেটিক জুস থেকে ঘরোয়াভাবে যদি তৈরি করা নেওয়া যেতে পারে তাহলে আরো ভালো। আর সর্দি কাশি সেটা হয় ভাইরাল ফিভারে।
অ্যাকচুয়ালি স্যার, অনেক ক্ষেত্রে দেখা যায় সাধারণ গ্রামাঞ্চলের মানুষের জ্বর, সর্দি, কাশি হলে ডাইরেক্টলি যে ফার্মাসিস্ট থেকে ওষুধ নিয়ে খাওয়ার প্রবণতাটা রয়েছে, এক্ষেত্রে কি বলবেন?
জ্বর, সর্দি, কাশি হলে অনেক ক্ষেত্রে দেখা যায় বা আমাদের কাছে অনেক সময় পেশেন্টরা আছে যে কিছু ওষুধ ওরা খেয়ে আসে over the counter. তো অনেক ক্ষেত্রে, কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখি যে কিছু কিছু ওষুধ, যেমন নিমেসুলাইড জাতীয় মেডিসিন, সেটা অনেকাংশে কিছু কম্বিনেশন আছে যেগুলি ইন্ডিয়াতে কিন্তু ব্যান বা ইউজ করতে না করা হয়। তাছাড়া অপ্রয়োজনীয়ভাবে যথেচ্ছভাবে অনেক সময় দেখা যায় যে স্টেরয়েড দেওয়া হচ্ছে বা পেন কিলার, অথচ নর্মাল যে ভাইরাল ফিভার সেরকম ব্যথা যদি থাকেও তাহলে প্যারাসিটামলেই সেই ব্যথাও কমে যাবে এবং আপনার এই জ্বরটা তো কমবেই। আর দেখুন যে পয়জন, হ্যাঁ, দুটো জিনিসের মধ্যে একটাই ডিফারেন্স, সেটা হলো ডোজের। যে কোনো জিনিস, প্যারাসিটামল খুবই সেফেস্ট ড্রাগ, হ্যাঁ, আমরা প্রেগনেন্সিতেও আমরা জ্বর সর্দি হলে প্যারাসিটামল দেই, কিন্তু সেটা যদি মাত্রাতিরিক্তভাবে নেওয়া হয় বা ওভারডোজ নেওয়া হয়, তাহলে সেটারও কিন্তু অ্যান্টিডোট আমাদের ইউজ করতে লাগে, প্যারাসিটামল পয়জনিংও হয়। তো সেক্ষেত্রে over the counter বা অনেকে মার্কেট থেকে যে মেডিকেশন খাচ্ছে, তো সেই ক্ষেত্রে যদি ডোজটা পরিমিত না হয় বা ওষুধটা অ্যাপ্রোপ্রিয়েট না হয়, তাহলে পার্শ্ব প্রতিক্রিয়া হওয়াটা স্বাভাবিক।
স্যার, যেহেতু বললাম, একটা বিষয় বারংবার আমরা দেখি সংবাদ মাধ্যমে যে ল্যাবগুলির যে পরীক্ষা নিরীক্ষা, অনেকাংশে দেখা যায় একই রোগীর ল্যাবে একটা ল্যাবে পরীক্ষা করিয়েছেন, এই সাসপেক্টেড অনুসারে আরেকটা ল্যাবে যখন পরীক্ষা করা হয় ভিন্ন ধরনের রিপোর্ট আসে, এক্ষেত্রে আপনাদের চিকিৎসা দিতে কতটা অসুবিধা হয়?
দেখুন, ল্যাবের যে ব্যাপারটা আপনি বললেন, অনেকটা ল্যাবের স্ট্যান্ডার্ড বা যারা কিট ইউজ করছে সেটার উপর নির্ভর করে। হ্যাঁ, যদি দেখুন দেখা যায় যে কারো total leukocyte count, যেটা আমরা সিবিসিতে পেয়ে থাকি, হ্যাঁ, নর্মালি 10,000-এর ভিতরে অবধি আমরা নর্মাল ধরি, হ্যাঁ, এর বেশি থাকলে ভাইরাল কোনো ইনফেকশন আছে বুঝতে হবে। তো সেই ক্ষেত্রে যদি এটা কারোর ক্ষেত্রে ধরুন আসলো যে টেস্ট করলো, 15,000 আসলো, হ্যাঁ, আবার আরেকখানে ল্যাবে করলো 12,000 আসলো, তো দুটার মধ্যে মোটামুটি 3,000-এর মতো ডিফারেন্স আছে। কিন্তু হয়তোবা দেখতে হবে অনেক সময় যে কোনটা আগে করা হয়েছে, তারপর সে কি মেডিকেশন নিয়েছে, সেম ডেটে বা একই টাইমে ধরুন আজকে এখানেও দিল ব্লাড, আবার সঙ্গে সঙ্গে আরেকখানে ব্লাড দিল, সেক্ষেত্রে যদি খুব বেশি ডিফারেন্স আসে তাহলে তো ল্যাবের টেস্টটা নিয়ে একটু আমাদের অসুবিধা হয়। কিন্তু যদি দেখা যায় যে আজকে করানোর 2 দিন পরে আরেকখানে করলো, তখন যদি সে মেডিকেশন নিয়ে থাকে তাহলে স্বাভাবিকভাবে টোটাল লিউকোসাইট কাউন্টটা কিছুটা মেডিকেশনের ফলে বা শরীরের যে ইমিউন সিস্টেম, তো সেটার অ্যাক্টিভেট হওয়ার ফলে কিছুটা হলে কমে যেতে পারে। তো সেক্ষেত্রে ডিপেন্ড করবে যে কোন সময় টেস্টটা করছে, মাঝখানে কি সে মেডিকেশন নিয়েছে কি না নিয়েছে বা কয়দিন গ্যাপে করেছে, সেটার উপর ল্যাব টেস্টটা অনেকটা নির্ভর করে।
আরেকটা প্রসঙ্গ যদি জানতে চাই, সাধারণত চিকিৎসার বাইরে ঘরোয়া পদ্ধতিতে যদি কোনো চিকিৎসার মানে উপশম করতে হয়, কোন কোন ক্ষেত্রে করতে পারে বা সেক্ষেত্রে যোগ ব্যায়ামগুলি মানুষের উপকারিতা আসে কিনা?
যোগ ব্যায়াম দেখুন অবশ্যই উপকারিতাতে আসে। হ্যাঁ, বিভিন্ন যোগ ব্যায়ামের পাশাপাশি আমি বলবো মেডিটেশন একটা খুবই প্রয়োজনীয় জিনিস, যদি ঠিক করে করা যায়। হ্যাঁ, মেডিটেশন যদি খুব ভালোভাবে করতে পারে, সকলের দ্বারা সম্ভব হয় না, কিন্তু এটা আস্তে আস্তে হ্যাবিটের মাধ্যমে অভ্যাস করলে সেটা হতে পারে। যোগ ব্যায়ামের ফলে আমাদের বিভিন্ন শারীরিক সমস্যা, যেরকম অনেক ব্যায়ামের মাধ্যমে আমাদের শ্বাস প্রশ্বাসজনিত যে সমস্যা বা শ্বাসকষ্ট, সেগুলি উপশম হতে পারে। রেগুলার যদি আপনি যোগ ব্যায়াম করেন, আপনার বডির ফ্লেক্সিবিলিটি ভালো থাকবে। জয়েন্টে বা বিভিন্ন সময় যে আমরা ব্যথা বা মাস্কুলার পেইন নিয়ে পেশেন্টরা আসে, সেটা অনেক ক্ষেত্রে উপশম হতে পারে। তারপর খাওয়ার পরে যদি আমরা বজ্রাসন যেটা আছে, হ্যাঁ, বজ্রাসন যদি করি, তাহলে ডাইজেস্টিভ বা ডাইজেশনের ক্ষেত্রে সেটা অনেকটা হেল্প করে। তো যোগ ব্যায়াম যদি আপনি নিয়মিত করেন, আপনার শরীর অবশ্যই ভালো থাকবে এবং নিয়মিত অভ্যাস করতে পারলে তো খুবই ভালো। পাশাপাশি যদি মেডিটেশন করা যায়, তাহলে শরীরের পাশাপাশি আপনার মন বা ব্রেন, সেটাও একটা, মেডিটেশনটা হলো কমপ্লিটলি ব্রেনের একটা এক্সারসাইজ বা ব্রেনের ব্যায়াম। তো যদি মেডিটেশনও করা যায়, তাহলেও আপনার ক্ষেত্রে অনেকটা সুবিধা হবে বা ভালো হবে শরীরে।
একটা বিষয় স্যার সচরাচর দেখা যায় যে মানুষ কোনো একটা অসুস্থতা হলেই যে ফার্মাসিস্টের যে বিষয়টা বললাম, তাছাড়াও অ্যান্টিবায়োটিক নেওয়া সরাসরি, তো ডাক্তার প্রেসক্রিপশন ছাড়া সেটা নেওয়া কতটা ঝুঁকিপূর্ণ?
অ্যান্টিবায়োটিকটা দেখুন, অ্যান্টিবায়োটিক একটা এমন জিনিস যেটা আমরা দেখে থাকি বিভিন্ন ক্ষেত্রে। হ্যাঁ, আজকাল government of India থেকেও অ্যান্টিবায়োটিকের রেশনাল ইউজ, হ্যাঁ, সেটা নিয়ে অনেক গাইডলাইন আছে। কোনো জ্বর, সর্দি, কাশি, নর্মাল ভাইরাল ফিভারের ক্ষেত্রে, হ্যাঁ, অ্যান্টিবায়োটিক না খেলেও কিন্তু সেটা সেরে যাবে। কারণ শরীরের জ্বর কিন্তু একটা রোগ না, জ্বর হচ্ছে লক্ষণ। জ্বর যখন এসেছে মানে শরীরের মধ্যে আপনার defence mechanism active হয়ে গেছে, সেটা লড়াই করছে যে ভাইরাস বা ইনফেকশনটা আছে তার এগেনস্টে। তো সেই ক্ষেত্রে ভাইরাল ডিজিজের ক্ষেত্রে অ্যান্টিবায়োটিক না খেলেও আমাদের জ্বরটা 4-5 দিনের মধ্যে সেরে যাবে। আর অ্যান্টিবায়োটিক যথেচ্ছ ইউজ এবং কমপ্লিট ডোজ, হ্যাঁ, অনেক সময় দেখা যায় যে বাজার থেকে নিয়ে আসে, "স্যার, দুটা অ্যান্টিবায়োটিক খেয়েছি", দুটার পরে উনি আর কন্টিনিউ করেনি। তো নেক্সট টাইম যখন ইনফেকশন হবে বা কিছু, তখন শরীরের মধ্যে যে ব্যাকটেরিয়া বা ভাইরাস, ব্যাকটেরিয়াই, ভাইরাস তো না, এগুলি ওই অ্যান্টিবায়োটিকের এগেনস্টে রেজিস্ট্যান্ট তৈরি করে ফেলবে। তো নেক্সট টাইম যখন সেই ব্যাকটেরিয়াটা শরীরে আবার আক্রমণ করবে, তখন আমাদের ওই অ্যান্টিবায়োটিক বা সাধারণ অ্যান্টিবায়োটিকে কাজ হবে না। সেক্ষেত্রে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্ট হওয়ার প্রবণতাটা খুব বেড়ে যায়। এবং অনেক সময় ইউরিন ইনফেকশনের ক্ষেত্রে আমরা বিশেষ করে দেখে থাকি যে ম্যাক্সিমাম, মানে অনেক হায়ার অ্যান্টিবায়োটিক, যেমন মেরোপেনাম, ফেরোপেনাম, এগুলি অনেক হায়ার অ্যান্টিবায়োটিক, হ্যাঁ, অনেক দামি অ্যান্টিবায়োটিক, এগুলি পর্যন্ত আমরা রেজিস্ট্যান্ট দেখতে পাই। তো এরকম হয়ে গেলে চিকিৎসা যেমন করা কষ্ট, সেই রকম আপনার মানে পেশেন্টের দুর্ভোগ অনেকটা বেড়ে যায়। তো রেজিস্ট্যান্ট যাতে না হয়, অ্যান্টিবায়োটিক অপ্রয়োজনীয় বা যথেচ্ছভাবে খাওয়া তো কোনোভাবেই উচিত না। আর যদি খেতেই লাগে, ডাক্তারের পরামর্শ বা হসপিটালে দেখিয়ে খাওয়া উচিত এবং ডোজটাকে কমপ্লিট করা উচিত। কোর্সটা, যা কোর্স আছে 5 দিন বা 7 দিন, অনেক সময় আরও বেশিও লাগে, সেই কোর্সটা কমপ্লিট করতে হবে যাতে শরীরের মধ্যে সেই ব্যাকটেরিয়াটা আর না থাকে আর কি।
একটা বিষয় স্যার, মানসিক চাপ শারীরিক প্রতিবন্ধকতাকে কিভাবে ঘিরে ধরে বা কি কি এফেক্ট ফেলতে পারে মানসিক চাপ থেকে?
মানসিক চাপ আমাদের দৈনন্দিন জীবনে এখন একটা মানে খুবই গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে। সবাই মানসিক চাপের মধ্যে দিয়ে আছে। আর শরীরের মধ্যে যখন আমাদের বা মানসিকভাবে স্ট্রেসটা বেড়ে যায়, শরীরের মধ্যে কিছু কিছু হরমোন রিলিজ হয়, যেমন কর্টিসল, এড্রিনালিন, এগুলি। তো এগুলি ডাইরেক্টলি এবং ইনডাইরেক্টলি কিছু কিছু আমাদের শরীরের মধ্যে এফেক্ট ফেলে, যেমন উচ্চ রক্তচাপ বা high blood pressure, হ্যাঁ, সেই রকম আমাদের অনেক সময় দেখা যায় যে স্ট্রোক হয়ে যাচ্ছে, হ্যাঁ, অনেক ইয়াং এজে এখন স্ট্রোক হচ্ছে। তারপর এই হার্ট ডিজিজ বা কার্ডিয়াক অ্যারেস্ট, এইসব এমআই, এইগুলি অনেক ইয়াং এজে এখন দেখা যাচ্ছে। কারণ অনেকটা ক্ষেত্রেই মানসিক চাপকেই দায়ী করা হচ্ছে। কারণ দেখা যাচ্ছে যে সে সারাদিন হয়তো কাজই করে যাচ্ছে, কাজই করে যাচ্ছে, কোনো মানে ব্রেনের কোনো রেস্ট নেই। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে ওভার স্ট্রেস থেকে শরীরের মধ্যে বিভিন্ন চেঞ্জেস হচ্ছে, ঘুম পর্যাপ্ত হচ্ছে না, সেই ক্ষেত্রে উচ্চ রক্তচাপ বা এসব ক্ষেত্রে আমাদের অসুবিধা হচ্ছে। প্লাস আপনার স্ট্রেস থেকে কিন্তু ডাইজেশনও কিন্তু ইম্প্যাক্ট হয়। কারণ আমরা যখন স্ট্রেস ফ্রি থাকি তখন ডাইজেস্টিভ সিস্টেমও ভালো কাজ করে, তারপর মাস্কুলার যে পেইন, হ্যাঁ, সেগুলিও কিন্তু মানে স্ট্রেস থেকে হতে পারে। প্লাস হেডেক, হেডেক একটা অন্যতম জিনিস। দেখবেন হেডেক হচ্ছে, হ্যাঁ, সকাল থেকেই হেডেক, বা সাধারণত যারা অফিস ওয়ার্কার তাদের ক্ষেত্রে দেখা যায় যে সারাদিন কাজ করার পর বিকাল থেকে একটা মাথার মধ্যে হেভিনেস বা হেডেক থাকে, তো সেটাও স্ট্রেস থেকে হয়ে থাকে। এবং যখন আপনি স্ট্রেসে থাকবেন তখন আপনার ডিসিশন মেকিংটাও পারফেক্ট হবে না। হ্যাঁ, আপনি কোনো কিছু ডিসিশনটাও ঠিক সঠিকভাবে দেওয়াটা আপনার পক্ষে কষ্টকর হয়ে যাবে, কারণ আপনার brain already tired. তো স্ট্রেস কমানোর জন্য ঘুম, পর্যাপ্ত ঘুম, প্লাস আপনার নিজের জন্য একটু এক্সারসাইজ বা সময় বের করে একটু মেডিটেশন, যোগব্যায়াম যা আগে বললেন, তো এগুলি করা উচিত।
এক্ষেত্রে যদি আমি আপনার কাছে প্রশ্ন রাখি, আপনি একজন ডক্টর, তো আপনাদের মানসিক চাপ নিশ্চয়ই থাকে। অনেক সময় দেখা যায় রোগী দেখে নিজস্ব চেম্বারে অনেক সময় রোগী দেখতে হয়, সেক্ষেত্রে আপনারা কিভাবে প্রতিহত করেন বিষয়টাকে?
প্রতিহত দেখুন, কিছুটা আমরা যারা ডক্টর বা এই প্রফেশনে আছি, যারা ফায়ার সার্ভিস বা পুলিশে আছে, কিছু আমরা তো অবশ্যই এই স্ট্রেসফুল লাইফ দিয়ে যেতে হয়। রাতের বেলা ঘুমটাও ঠিকভাবে হয় না ডিউটি থাকলে বা ইয়ে, তো সেক্ষেত্রে অন্যভাবে মনটাকে একটু সতেজ রাখার চেষ্টা করি। হ্যাঁ, আর সবসময় যদি খুশ মেজাজ বা হ্যাপি থাকতে পারেন, তাহলে স্ট্রেসটা অনেকাংশে কমে যায়। প্লাস বন্ধু বান্ধব বা ফ্যামিলি মেম্বারদের সঙ্গে যদি আপনার ভালো কথাবার্তা থাকে, তাহলে অনেকটা স্ট্রেস আপনার ফ্রি হয়ে যায়। পাশাপাশি যদি পারা যায়, হ্যাঁ, অবশ্যই আমরা টাইমের জন্য অনেক সময় পারি না, যদি পারা যায় আমি একটু ওয়াকিং বা এসব যদি ফিজিক্যাল অ্যাক্টিভিটি করা যায়, তাহলে স্ট্রেসটা অনেকভাবে কিছুটা হলেও হ্যান্ডেল করা যায়। প্লাস আরেকটা স্ট্রেস ফ্রির জন্য যদি কেউ খেলাধুলার অভ্যাস থাকে, যদি টাইম পাওয়া যায়, তাহলে খেলাধুলাটা একটা বিশেষভাবে হেল্প করে স্ট্রেসের।
এক্ষেত্রে স্যার, অনেক ক্ষেত্রে দেখা যায় যুব সমাজ আজকাল মোবাইলের প্রতি আসক্তি হয়ে নিজেদেরকে একটু রিল্যাক্স করার চেষ্টা করে, সেটা কি ক্ষতিকারক নাকি আসলে কি বলবেন এই বিষয়ে?
মোবাইল দেখুন, আগে আমরা ছোটবেলায় পড়তাম যে বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, হ্যাঁ, তো একটা আমাদের ইয়ে থাকতো। তো এটা মোবাইলও বিজ্ঞানের আবিষ্কার, এটার আশীর্বাদ যেমন আছে, অভিশাপও আছে। আশীর্বাদ, টেকনোলজি উন্নত হচ্ছে, বিভিন্ন কাজ তাড়াতাড়ি হচ্ছে, হ্যাঁ, কিন্তু যখন আমরা এই মোবাইলের প্রতি দেখা যায় যে ইয়াং এজে বিভিন্ন গেমগুলি আজকাল, হ্যাঁ, ছেলেরা গেম খেলতে থাকে রাতভর, হ্যাঁ, সেক্ষেত্রে ঘুমটা একটা ডিপ্রাইভেশন হচ্ছে। যদি স্কুল গোয়িং বা কলেজে যায়, তাহলে সে রাত্র যদি 2টা অবধি গেম খেলে বা মোবাইলে সোশ্যাল মিডিয়াতে ছোট ছোট রিলস দেখতে থাকে, হচ্ছে আর রিলস দেখছে, সেক্ষেত্রে কখন যে 2টা বেজে গেল, 3টা বেজে গেল, সে বুঝতেই পারে না। তারপর আবার সকালবেলা যদি তার স্কুল বা কলেজ থাকে, সেক্ষেত্রে তাড়াতাড়ি উঠে আবার স্কুল বা কলেজে যদি যায়, তারপর সে কতটা পড়াশোনাতে মন দিতে পারবে, কারণ সে রাতভর ঘুমায়নি। তো সেটা একটা অবশ্যই যদি ওভার আসক্তি হয়ে যায় কারোর, তাহলে সেটা অবশ্যই ক্ষতিকারক দিক এবং সেটা না করাই বাঞ্ছনীয়। এবং যদি এই মোবাইল বা ইয়ে ভালোভাবে ইউজ করা হয়, তাহলে কিছু করা যেতে পারে। যেমন ভালো যদি কেউ ভালো কিছু দেখছে মোবাইলে, হ্যাঁ, বা কোনো কাজ করছে, আজকাল অনেক সময় কোচিং ক্লাসেসগুলি মোবাইলে হয়ে থাকে, তো সেক্ষেত্রে মোবাইল ব্যবহার করা যেতে পারে। কিন্তু যদি ওভার কেউ করে বা গেম খেলে সময় নষ্ট করে, তাহলে বিশেষ করে ইয়াং এজে সেটা একটা মানে সময় নষ্টের একটা বিশেষ জিনিস। তো সময় নষ্ট যত কম করা যায়, তাহলে সে ভবিষ্যতের জন্য ভালো হবে। প্লাস ঘুম ডিপ্রাইভেশন বা অনেক সময় ছোট বাচ্চাদের ক্ষেত্রে আমরা দেখি যে মোবাইল না দেখলে ভাত খেতে চায় না। হ্যাঁ, মোবাইল না দেখলে ভাত খেতে চায় না। সে অ্যাকচুয়ালি সে বুঝতেই পারছে না যে সে কি খাচ্ছে। খাওয়াটা আমরা যখন আমরা কিছু খাই, ডাইজেশন কিন্তু আমাদের মুখ থেকে শুরু হয়ে যায়। আপনি যখন খাবারটা খাচ্ছেন, আপনার ব্রেনে সেন্স সেটার সিগন্যাল যাচ্ছে কি খাচ্ছেন, কেমন স্বাদ, তখন আপনার মুখের মধ্যে বিভিন্ন আমাদের যে লালা রস বা এগুলি থাকে, এগুলি নিঃসৃত হয়। তো যখন সে টিভির ভিতরে বা মোবাইলের ভিতরে হা করে তাকিয়ে ভাতটা শুধু গিলছে, তখন সেটা কিন্তু সে প্রপার ডাইজেশনও হচ্ছে না, কারণ সে সেটা ফিল করে খাচ্ছে না। যে খাবার দেখলে যে একটা মেন্টাল স্যাটিসফ্যাকশন বা খাবার খেলে, সেটা কিন্তু সেক্ষেত্রে হচ্ছে না। তো বাচ্চাদের ক্ষেত্রেও অনেক সময় দেখা যায় যে এই মোবাইলের আসক্তির কারণে বিভিন্ন মেন্টাল ইনস্টেবিলিটিও লক্ষ্য করা যায়। তো সেইগুলি আমি বলবো যে মোবাইল ছোট বাচ্চাদের ক্ষেত্রে অ্যাটলিস্ট অনেক দূরে রাখলেই ভালো।
স্যার, একেবারে শেষের দিকে আমরা জানতে চাইবো যে অ্যালার্জি স্যার একটা মানে কমন ডিজিজ, তো সেক্ষেত্রে এর থেকে দূরে থাকার জন্য বা প্রতিকার করার জন্য কি কি বলবেন, কি কি সাজেস্ট থাকবে আপনার?
অ্যালার্জি একটা ব্রড টার্ম, হ্যাঁ, অ্যালার্জি জিনিসটা বিভিন্নভাবে হয়ে থাকতে পারে। আবার অনেক সময় দেখা যায় যে বাইরের কোনো জিনিস থেকে অ্যালার্জি হচ্ছে, আবার এটাও হয় অনেক সময় শরীরের ভিতরে নিজে থেকেই অ্যালার্জি তৈরি হচ্ছে, অটো ইমিউন বা এরকম ডিজিজের ক্ষেত্রে হয়ে থাকে। তো বাইরে থেকে যদি অ্যালার্জি কিছুর মধ্যে আমরা দেখতে পাই, যদি ধরুন কারোর ফুড অ্যালার্জি, কোনো কিছু খাবার থেকে অ্যালার্জি হচ্ছে, তাহলে তো সেই খাবারটা অ্যাভয়েড করা উচিত কমপ্লিটলি। এবং যদি কারোর ডাস্ট অ্যালার্জি বা সান অ্যালার্জি থাকে, তাহলে সেটাও সে যাতে অ্যাভয়েড করে। হ্যাঁ, আর অ্যালার্জির ক্ষেত্রে মেইনলি যেটা অ্যালার্জির ফ্যাক্টর, সেটাকে আমাদের দূরে থাকতে হবে। আর পাশাপাশি অ্যালার্জির কিছু মেডিকেশন আছে, সেগুলি খাওয়া যেতে পারে। এবং অটো ইমিউন ডিজিজের ক্ষেত্রে জিনিসটা একটু কঠিন হয়ে যায়, কারণ শরীর নিজের ভেতরেই অ্যালার্জিটা উৎপন্ন করছে। তো সেক্ষেত্রে আমাদের long term medication কিছু নিতে লাগে অ্যালার্জির ক্ষেত্রে।
একেবারে শেষভাবে আপনার কাছে জানতে চাইবো বা আপনার কাছে থাকবে যে আপনি আপনার হসপিটাল এলাকার সাধারণ মানুষের প্রতি স্বাস্থ্য নিয়ে কি বলবেন, স্বাস্থ্য সচেতন নিয়ে?
স্বাস্থ্য সচেতন নিয়ে দেখুন, আমি বলবো যে সবাই এখন যেহেতু সিজনাল চেঞ্জেস হচ্ছে, সিজন একটা চেঞ্জ হচ্ছে, তো সবাই যাতে নিজের খেয়াল রাখে, স্বাস্থ্যের প্রতি যত্ন নেয়, খাওয়াটা, ডায়েটটা যাতে ঠিক রাখে, পর্যাপ্ত পরিমাণে ওআরএস বা লিকুইড ডায়েট যাতে নেয়। হ্যাঁ, তাছাড়া ভিটামিন সি সমৃদ্ধ খাবার বা যা আছে আমাদের মোসাম্বি, তারপর কিছুদিন পরে কমলা লেবু আসছে, এগুলি যাতে প্রচুর পরিমাণে খায়, বা সর্দি কাশি হলে যাতে প্রথমেই যা বলেছিলাম যে নিয়মগুলি যাতে মেনে চলে, যা আমাদেরকে করোনা শিখিয়ে গেছে আগে, হ্যাঁ, যে মাস্ক ব্যবহার করা, হাত ঘন ঘন ধোয়া, যাতে একজন থেকে আরেকজনের না ছড়ায়। আর ছোট বাচ্চাদের ক্ষেত্রে আমি বলবো যদি high grade fever বা জ্বর থাকে, তাহলে একটু হালকা গরম জল দিয়ে গাটা বারবার মুছে দেওয়া, হ্যাঁ, সেগুলি করা যেতে পারে। এবং আরেকটা জিনিস, ইদানিং যেহেতু কিছুদিন আগে ফেস্টিভ সিজন গেছে, তো road traffic accident বা এগুলি অনেকটা আমরা হ্যান্ডেল করতে হয়েছে ওই টাইমে। সামনে আবার দেওয়ালি আসছে, তো সবাইকে আমি এটাও বলবো যে বাইক বা যে কোনো যানবাহন চালানোর ক্ষেত্রে গতিটা নিয়ন্ত্রণ এবং অবশ্যই হেলমেট ইউজ করা সেটা বাঞ্ছনীয়। কারণ হেলমেট থাকলে আমাদের ব্রেনটা বা মাথাটা সুরক্ষিত থাকলে অনেকাংশে আমরা বেঁচে যাওয়ার চান্সটা, মারাত্মক অ্যাক্সিডেন্ট থেকেও বেঁচে যাওয়ার চান্সটা বেড়ে যায়। সবাইকে এটাই বলবো আমি।
একেবারেই স্বাস্থ্যই সম্পদ, এই নিজের স্বাস্থ্যকে সুরক্ষার জন্য যা যা করণীয়, ডক্টর সৌরেন ঘোষ আমাদের সাথে এতক্ষণ ছিলেন লোককথার বিশেষ অনুষ্ঠানে। আজকের মতো এখানটায় বিদায় নিচ্ছি, শুভরাত্রি।